আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল বাংলার পবিত্র রমজানুল মুবারক এর স্পেশাল ট্রান্সমিশন আর সেই পবিত্র রমজানের প্রথম থেকে চলে আসছে। দেখতে দেখতে পবিত্র রমজান আমাদের থেকে বিদায় নিচ্ছে, প্রায় অনেকটুকু রমজান আমাদের থেকে আসলে বিদায় নিয়ে চলে গিয়েছে। তো আল্লাহ পাকের দরবারে দোয়া, আল্লাহ পাক যেন আমাদেরকে রমজানের যতটুকু সম্মান করার প্রয়োজন ছিল ততটুকু সম্মান করার, আর যা যা পরিমাণ হলেও আসলে এই রমজান মুবারককে আমাদের আল্লাহ পাক সম্মান করার সে তৌফিক দান করুক। এই রমজান মাসে আল্লাহ পাক আমাদেরকে বেশি পরিমাণে ইবাদত করার তৌফিক দান করুক এবং এই রমজান মাসের মধ্যে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান কেমন, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের দয়ায় মাদানী চ্যানেলের মাধ্যমে আমাদের জানার সৌভাগ্য হচ্ছে। তো আপনারা জানেন আমাদের এই অনুষ্ঠানের নামও সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান নিয়ে, শানে হাবিবুর রহমান। আপনারা দর্শক শ্রোতা যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ আমাদের সাথে মুবাল্লিগে দাওয়াতে ইসলামী আমাদের Abdul Muttalib Madani হুজুর উপস্থিত থাকেন, মাশাআল্লাহ। তো হুজুর থেকে ইনশাআল্লাহ আমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে কীভাবে বয়ান করেছেন, কীভাবে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, সেই কোরআনুল করিম থেকে আমরা ইনশাআল্লাহ আমার নবীর শান সম্পর্কে জানার সৌভাগ্য অর্জন করব। তো আসুন আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন শান আল্লাহ পাক বৃদ্ধি করেছেন, তার উপর দরুদ শরীফ পাঠ করার কেমন ফজিলত আল্লাহ পাক দান করেছেন, যেমনটা আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। এর রহমতপূর্ণ বাণী হচ্ছে, হে লোকেরা, নিঃসন্দেহে কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে তোমাদের মধ্যে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কঠিন কিয়ামতের দিনের ভয়াবহতা, আল্লাহ আল্লাহ আল্লাহ, তাড়াতাড়ি মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে। সুবহানাল্লাহ। অনেকগুলা বৈশিষ্ট্য গুণ আল্লাহ পাকের পক্ষ থেকে, অনেকগুলো ইবাদত এমন রয়েছে যেগুলোর মাধ্যমে আল্লাহ পাকের দয়ায় কিয়ামতের দিন ভয়াবহতা থেকে তাড়াতাড়ি মুক্তিপ্রাপ্ত হওয়া যাবে আল্লাহ পাকের দয়ায়। তার মধ্যে একটা অন্যতম হচ্ছে দরুদ শরীফ পাঠ করা। তো আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আল্লাহ পাক যেন আমাদেরকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার সেই তৌফিক দান করে, আমিন। আসুন মহব্বতের সাথে আমরা আরেকটিবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আসুন আমরা শুরু করব আজকে আমাদের হুজুর থেকে ইনশাআল্লাহ কোরআন পাকের একটা আয়াত শ্রবণ করব এবং সেখান থেকে এর অনুবাদ, তাফসীর এবং এর মধ্যে কীভাবে আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বয়ান করেছেন সেটা আমাদের জানার সৌভাগ্য হবে। জি হুজুর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আজ আমরা যে আয়াতটি নিয়ে আলোচনা করব সে আয়াতের মধ্যে আল্লাহ পাকের শান মান যেরকমভাবে প্রতীয়মান হবে, অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানও প্রতীয়মান হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
আচ্ছা
অর্থাৎ হে রাসূল, আপনি বলুন, আমার প্রতিপালকের কথা লিপিবদ্ধ করার জন্য সমুদ্র যদি কালি হয়, তবে আমার প্রতিপালকের কথা শেষ হওয়ার পূর্বে সমুদ্র নিঃশেষ হয়ে যাবে, সাহায্যার্থে এর অনুরূপ আরও সমুদ্র আনলেও। অর্থাৎ আল্লাহ পাকের যে কালিমা রয়েছে, আল্লাহ পাকের যে বৈশিষ্ট্য রয়েছে, গুণ রয়েছে, আল্লাহ পাকের যে সিফত রয়েছে, সেগুলো যদি সমুদ্রকে যদি কালি বানিয়ে দেওয়া হয় আর আল্লাহ পাকের শান মান লিখতে আরম্ভ করা হয়, তাহলে সমুদ্র শেষ হয়ে যাবে।
আচ্ছা, আল্লাহ,
এমনকি সেই সমুদ্রকে সাহায্যার্থের জন্য আরও সমুদ্র আনা হয়, সেই সমুদ্রগুলো শেষ হয়ে যাবে।
আচ্ছা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এত শান মান আমার রবের।
সুবহানাল্লাহ। মানে সমুদ্রের পানির মতো যদি
আর আর এর মধ্যে জি সমুদ্রের পানিগুলো যদি কলমের কালি হয় আর সেগুলোর মাধ্যমে যদি লিখতে লেখা আরম্ভ করা হয়, তাহলে সমুদ্রের পানি শেষ হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ
এমনকি সমুদ্রের পানি শেষ হবে তাই নয়, এই সমুদ্রের সাহায্যার্থে অন্য সমুদ্রেও যদি মিলানো হয় তারপর সেগুলোও শেষ হয়ে যাবে। রবের কালিমা কখনো শেষ হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো এই আয়াতের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান কিভাবে রয়েছে, উলামায়ে কেরামগণ এর মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান কিভাবে তারা ব্যাখ্যা করেছেন, বের করেছেন, সে বিষয়ে আমরা আলোচনা করব।
বের করেন।
প্রথমে এর যে শানি নজুল রয়েছে সেটা আমরা একটু জেনে নিই। এই আয়াতের শানে নজুল হচ্ছে যে অমুসলিম ইয়াহুদিরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এভাবে এসে আপত্তি জানালো যে আপনি বলছেন কোরআন হচ্ছে হিকমত, আর সেই হিকমত আমাদেরকে প্রদান করা হয়েছে, এবং কোরআনও সেই কথাই বলে যে কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, যাকে হিকমত প্রদান করা হয়েছে তাকে অবশ্যই অসংখ্য কল্যাণ প্রদান করা হয়েছে।
সুবহানাল্লাহ।
সুতরাং আমাদেরকে কোরআন দেওয়া হয়েছে, আমাদেরকে অসংখ্য কল্যাণ দেওয়া হয়েছে, আবার আপনি সাথে সাথে এও বলছেন যে আমাদেরকে সামান্য পরিমাণে জ্ঞান দেওয়া হয়েছে।
আচ্ছা,
তাহলে এটা তো স্ববিরোধী কথা হয়ে গেল।
জি
যেহেতু কোরআন বলছে হিকমত, আর হিকমত যাকে দেওয়া হয়েছে তাকে অসংখ্য কল্যাণ দেওয়া হয়েছে, তার মধ্যে আমাদেরকে অসংখ্য কল্যাণ দেওয়া হয়েছে, এর মধ্যে অসংখ্য জ্ঞান রয়েছে, তো আমরা অসংখ্য জ্ঞানের অধিকারী।
জি
তো আপনি আবার যে বলছেন যে আমরা সামান্য জ্ঞানের অধিকারী, তো এটা তো স্ববিরোধী বিষয় হয়ে গেল না?
আচ্ছা,
তখন আল্লাহ পাক এই আয়াত নাজিল করলেন যে হে রসুল, এর জবাবে আপনি বলুন, কুল, আপনি বলে দিন, লাউ কান আল বাহরু মিদাদাল কালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
যে সমুদ্রকে যদি কলম হিসাবে ব্যবহার করা হয় রবের কালিমা বর্ণনা করার জন্য, সমুদ্র শুকিয়ে যাবে। কখন? ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি, রবের কালিমা বর্ণনা করার পূর্বে। শুধু এই নয়, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, সুতরাং এই সমুদ্রের তুলনায় যদি অনুরূপ সমুদ্র নিয়ে আসো, তারপর তোমরা রবের যে কালাম রয়েছে, রবের যে শান রয়েছে, রবের যে জ্ঞান রয়েছে, সেটা তোমরা কখনো উল্লেখ করে শেষ করতে পারবে না, কখনো শেষ করতে পারবে না।
আল্লাহ আল্লাহ পাক আল্লাহ পাকের কেমন শান আল্লাহ পাক সুবহান আল্লাহ কোরআন কারীমের মধ্যে আমাদের কাছে পৌঁছিয়েছেন।
জি,
আচ্ছা, এখান থেকে কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের ব্যাপারে আমরা বুঝে উঠতে পারবো?
আসলে সেদিকে যাব, সেদিকে যাওয়ার পর আসলে আল্লাহ তাআলার যে বিষয়গুলো রয়েছে না, এগুলো আসলে কোনো বান্দার পক্ষে কখনো বর্ণনা করে কোনো গণনা করে শেষ করা সম্ভব নয়।
সম্ভব নয়, কখনো সম্ভব নয়। মালিকের কিভাবে বান্দা
এই যে যে আপত্তি যে করলো যে আমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, আবার বলেন আপনি আমাদেরকে সামান্য জ্ঞান দেওয়া হয়েছে, তো এটা কিভাবে? তো এটা মূলত আল্লাহ তাআলা নিজের সাথে বললেন যে আমার যে জ্ঞান রয়েছে ওইটার তুলনায় তোমাদের জ্ঞান খুবই সামান্য, খুবই সামান্য।
ওইটার তুলনায় কোনো আসলে তুলনা করাটাও আসলে যে জায়গায় মানায় না সে জায়গায় কিভাবে,
জি জি তো সেই জায়গায় হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমাদেরকে বলছেন তোমাদের জ্ঞান সামান্য, সেটা হচ্ছে আল্লাহ পাকের জ্ঞানের তুলনায়। আল্লাহ পাক তো কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর।
আচ্ছা
আল্লাহ তাআলা হচ্ছেন সেই সত্তা যেই সত্তার সাথে কোনো জিনিসের তুলনা হয় না।
তুলনা হয় না,
সেটা আপনি যে দিক থেকে যাবেন, তার সত্তাগত দিক থেকে যান, তার সিফতের দিক থেকে যান, কোনো দিক থেকে আল্লাহ তাআলার সাথে কোনো কিছুর তুলনা হবে না।
মানে যে কোনো দিক দিয়ে।
এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যে বৈশিষ্ট্যগুলো দান করেছেন, আমরা ইতিমধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য শুনেছি যেগুলো আল্লাহ পাকের নিজেরও বৈশিষ্ট্য শাব্দিক দিক থেকে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কিন্তু আল্লাহ পাকের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো হচ্ছে অসীম, সেগুলোর কোনো সীমা নেই। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ পাক যে বৈশিষ্ট্যের কথাগুলো বলেছেন সেগুলোর একটা কি আছে, সীমা আছে, সেগুলো একটা পরিধি আছে, একটা সীমারেখা আছে, কিন্তু আল্লাহ তাআলার ক্ষেত্রে সেটা কি, সেটা হবে না। তো এই যে কালিমার ব্যাপারে বলা হয়েছে, উলামায়ে কেরামগণ বলেন যে এই কালিমার ব্যাপারে যে আল্লাহ পাকের এলেমের কথা বলা হয়েছে, আল্লাহ পাকের হিকমতের কথা বলা হয়েছে, আল্লাহ পাকের কুদরতের কথা বলা হয়েছে। মূলত আল্লাহ পাকের হিকমত কুদরত এগুলো তো আসলে শেষ করার মতো না, এটি শেষ হবে না। তবে এইখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কি রয়েছে এই ব্যাপারে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি, খাতামুল মুহাদ্দিসিন যাকে বলা হয়, তিনি বলেন যে এখানে মূলত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এবং ইলিমকে বোঝানো হয়েছে। আবার আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন কালিমাতি রব্বি দ্বারা এখানে অর্থ হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলম এবং তার মর্যাদাকে বোঝানো হয়েছে।
আচ্ছা, মানে এটা কিভাবে কিভাবে বা কেমনে হয়, মানে কি কারণে বোঝা গেল যে এখানে আল্লাহ আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমাকে বোঝানো হয়েছে?
এই ব্যাপারে যদি বলি তাহলে কোরআনে পাকের মধ্যে আসলে আসবে যে আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপত্তিটা করা হয়েছে মূলত সে আপত্তির ভিত্তিতে যদি আমরা দেখি যে মূলত কম্পেয়ার করা হচ্ছে যে তাদেরকে যে বলা হলো তোমাদেরকে অল্পগণ দেওয়া হলো, অল্প কিছু সামান্যই দেওয়া হলো, আর এই দিকে যে দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে মহান। আল্লাহ পাকের ইলম, আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের হিকমত, এগুলো কি অসীম, সেটা শেষ নয়। অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ পাক অসীম শব্দটা ব্যবহার করেছে। তো সেই ভিত্তিতেই মূলত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন যে এখানে কালিমাতি রব্বি যেটা আছে এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ব্যবহার করা হয়েছে। যেমন কোরআনকে যদি আমরা প্রশ্ন করি যে সেটা আবার কীরকম, যে কোরআন আল্লাহ পাকের ক্ষেত্রে বলে ওয়াহুয়াল আলিয়ুল আজিম, যে আমার রব হচ্ছে অনেক বড়, অনেক মর্যাদাবান, সম্মানিত, মর্যাদাবান। আজিম শব্দ কার জন্য ব্যবহার করেছে এখানে? আল্লাহ পাকের জন্য। আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের ক্ষেত্রে, মর্যাদার ক্ষেত্রে আজিম শব্দ বলা হয়েছে। আল্লাহ পাক নিজের শানের ক্ষেত্রে আজিম বলেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আজিম বলেছেন। যেমন কোরআনে পাকের মধ্যে আসছে ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, আপনার আখলাক আজিম। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আজিম। অনুরূপভাবে আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমকে আজিম বলেছেন, ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা, আজিম। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, আল্লাহ পাক আপনাকে যে এলিম শিক্ষা দান করেছেন সেই এলিমটা হচ্ছে কি আজিম এলেম। তো এই যে বলা হয়েছিল ইহুদিদের জবাবে, অমুসলিমদের জবাবে বলা হয়েছে যে তোমাদের জ্ঞান হচ্ছে সামান্য, আর আল্লাহ পাকের যে জ্ঞান রয়েছে, আল্লাহ পাক যা দান করেছেন, যা দিয়েছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সেগুলো হচ্ছে আজিম। সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের তুলনায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলাকের তুলনায় তোমাদের সামান্য। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যে এলেম দান করেছেন, যে মর্যাদা দান করেছেন, সে ব্যাপারে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলছেন যে এখানে মূলত আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমকে বলেছেন, তার মর্যাদাকে বলেছেন লাউকান আল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি, যে আল্লাহ পাকের যে কালিমা রয়েছে, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আখলাক দান করেছেন, আজিম আখলাক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে এলেম দান করেছেন, আজিম এলিম, সেই এলিমকে যদি তোমরা বর্ণনা করতে শুরু করো তাহলে সমুদ্র যদি তোমরা নিয়ে আসো তাহলে সমুদ্র শুকিয়ে যাবে, এমনকি সেই সমুদ্রের সাহায্যার্থে আরও সমুদ্র নিয়ে আসো সেগুলোও শুকিয়ে যাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, তার আজিম জ্ঞান তোমরা বর্ণনা করতে পারবে না,
আল্লাহু আকবার। দর্শক শ্রোতা, কেমন শান আল্লাহ পাক তার নিজের এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধি করেছেন যে কতটুকু শান আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধি করলে এরকম একটা কথা, এরকম একটা বাণী আল্লাহ পাক কোরআনের কারিমের মধ্যে তুলে ধরতে পারেন যে দেখেন সমুদ্রের পানি মতো যদি কালি হয় সেই কালির মতো শুকিয়ে যাবে, কিন্তু এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শান মান, আল্লাহ পাকের যে শান মান, সেগুলোর লেখা বা বলা কোনো শেষ হবে না।
শেষ হবে না। এছাড়াও আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে সম্পূর্ণ সূরায় নাজিল করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যে দিয়েছেন সে ব্যাপারে আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ পাক বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার।
যে আল্লাহ পাক আপনাকে কাউসার দান করেছেন।
সুবহানাল্লাহ,
তো কাউসারের অর্থ কি? কাউসারের অর্থ হচ্ছে অধিক।
সুবহানাল্লাহ,
এই কাউসার হচ্ছে জমা মুনতাহাল জুমু, অর্থাৎ বহু বচনেরও বহু বচন, বহু বচনেরও বহু বচন।
সুবহানাল্লাহ, বহু,
এই কাউসার আল্লাহ পাক, অর্থাৎ আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সংখ্যক জিনিস দান করেছেন, এত দিয়েছেন যেগুলো মানুষের পক্ষে গণনা করে শেষ মানে সম্ভব না।
সুবহানাল্লাহ,
তো আল্লাহ পাক অন্যান্য বস্তুর ক্ষেত্রে কেমনটা বলেন যে আল্লাহ পাক সূর্য সৃষ্টি করেছেন, তারকা সৃষ্টি করেছেন, চন্দ্র সৃষ্টি করেছেন, জমিনের মধ্যে গাছপালা সৃষ্টি করেছেন।
জি,
আল্লাহ পাক তোমার অঙ্গ প্রত্যঙ্গে অসংখ্য বিষয় দান করেছেন। আল্লাহ পাক তোমার জীবনে অসংখ্য নিয়ামত দিয়েছেন। আল্লাহ পাক তোমাকে তোমার জীবন পরিচালনা করার জন্য সব কিছু দান করে দিয়েছেন, সব কিছু দিয়েছেন। তো সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে এত কিছু দিয়েছি, সেই নিয়ামতগুলো হচ্ছে মাতা উদ্দুনিয়া কালিল।
আল্লাহ,
এই যে দুনিয়ার জন্য তোমাদেরকে আমি এত কিছু দিলাম, তোমার জীবনকে পরিচালনা করার জন্য, চলার জন্য, জীবন যাপন করার জন্য, জীবনকে বাঁচিয়ে রাখার জন্য, পানি থেকে শুরু করে সূর্যের আলো, বাতাসের, গাছের অক্সিজেন, সবগুলো কিন্তু সব কিছু কিন্তু এই দুনিয়ার টিকে থাকার জন্য মূলত।
মানে কত যে নিয়ামত। জি জি জি,
তো এই সব কিছুকে আল্লাহ তাআলা কি বলছেন? মাতা উদ্দুনিয়া, এই যে দুনিয়ার সকল মাতা আমি তোমাদেরকে দিলাম, সকল কিছু দিলাম, কলিল, এগুলো সামান্য সামান্য পরিমাণ।
জি, অল্প,
আর এই সামান্য পরিমাণের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার এই সামান্য নিয়ামতগুলোকে তোমরা সারা জীবনে গণনা শেষ করতে পারবে না, গণনা গণনা শেষ করতে পারবে না।
হায়
কিন্তু আমার রব সেই নিয়ামত আমার হুজুরকে দিয়েছেন, সেই নিয়ামতের ব্যাপারে আমার রব কি বলেন? আল্লাহ তাআলা তো এই নিয়ামতের ব্যাপারে বলেছেন কলিল, আর কলিলের ব্যাপারে বলেছেন সারা জীবনে গণনা শেষ করতে পারবে না। আর যেই রব আমার সেই রবই যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার, যে নিয়ামত সামান্য সেগুলোকে আমরা গণে শেষ করতে পারবো না, আর যে নিয়ামতের ব্যাপারে বলেছেন কাউসার, হ্যাঁ, তো সেই নিয়ামতের অবস্থা কীরকম হবে?
হায়, সুবহানাল্লাহ,
তো সেখানেই তো বলা হচ্ছেন যে যদি সমুদ্রকে কলম বানিয়ে নাও আর লিখতে শুরু করো, সমুদ্রের সাথে আবার সমুদ্র নিয়ে আসো, তাহলে হবে না।
সুবহানাল্লাহ, সুবহান
অনুরূপভাবে অন্য আয়াতের ব্যাপারে যে এসেছে আল্লাহ পাক বলেছেন ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন। আল্লাহ পাক বলছেন যদি যে জমিনের মধ্যে যতগুলো বৃক্ষ রয়েছে, যতগুলো গাছ আছে, কলমের বহুবচন আকলামুন, যদি সবগুলো কলম হয়, ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ।
আল্লাহ,
অতঃপর বলেন এই যে সমুদ্র রয়েছে আর সেগুলোকে লিখতে আরম্ভ করে, যে আল্লাহ পাকের যে নিয়ামত রয়েছে সেগুলোকে কি করে লিখতে আরম্ভ করে। অতঃপর এই সমুদ্রের সাথে সাবআ মানে সাত, আবহর বাহারের জমা বহুবচন, সাতটি সমুদ্র, এর আগে তো বলেছিল এক সমুদ্রের সাথে আরেক সমুদ্র, এখানে বলেছেন যে এই সমুদ্রের সাথে আরো সাত সমুদ্রকে যদি তোমরা মিলিয়ে নাও, সেগুলো কলমের কালি বানিয়ে নাও, মা নাফিদাত কালিমাতুল্লাহ, আল্লাহ তাআলার কালিমা শেষ হবে না, লিখে শেষ করতে পারবে না।
আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সুতরাং এই যে মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি যেভাবে মূলত সাব্যস্ত করতে চেয়েছেন যে এখানে মূলত আল্লাহ পাকের যে কালিমা যে বোঝানো হয়েছে সেটা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহানুমান।
সুবহান, আলহামদুলিল্লাহ।
আমরা মোটামুটিভাবে তো বুঝতে পেরেছি যে কিভাবে তিনি সাব্যস্ত করেছেন।
জি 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 জি,
যে তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জ্ঞান রয়েছে সেটাকে আল্লাহ পাক কাউসার বলেছেন, আর সেই জ্ঞানকে যদি আমরা লিখতে আরম্ভ করি, সেই মর্যাদাকে যাদেরকে লিখতে আরম্ভ করি, দুনিয়ার সকল কিছুকে যদি বৃক্ষকে যদি আমরা কলম বানিয়ে নেই আর সমুদ্রের সাথে যদি আরো সাত সমুদ্র মিলিয়ে কালি বানিয়ে লিখতে আরম্ভ করি, আল্লাহ পাকের কালিমা কখনো শেষ হবে না, কখনো শেষ করা সম্ভব না।
সমুদ্রের পানির সাথে শেষ হবে। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, আল্লাহ পাক কেমন দয়া করেছে, সে শানওয়ালা নবীর উম্মত আমাদেরকে বানিয়েছে। যেই নবীর শানকে যদি এইভাবে করে বর্ণনা করা হয়, এরকমভাবে যদি আল্লাহ পাক বৃদ্ধি করে দেন, যেখানে সূরা কাউসারের মধ্যে আল্লাহ পাক কাউসার ওয়ার্ডটাকে ব্যবহার করেছেন, যেটা কোনো শেষ নেই, অসীম, যেটা শান কেমন হবে, তাহলে এই শব্দ দ্বারা আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছেন যে আল্লাহ পাক তার হাবিবের শানকে কেমন বৃদ্ধি করেছে। আসলে এক কথা তো হুজুর এটাই চলে আসে, যখন কোনো কিছুর ব্যাপারে আল্লাহ পাক যেখানে অংশীদার হয়ে যায়, কোনো কিছুর ব্যাপারে যখন আল্লাহ পাক বলে দেয় যে আমি সেটার শানকে বাড়িয়ে দিয়েছি, তাহলে সেখানে বান্দা কেন কুল কায়নাতের সকল সৃষ্টি যদি লেগে যায়, সেটা গণনা করতে গিয়ে গণনা শেষ করতে পারবে?
জি, শেষ করতে পারবেন তো আল্লাহ পাক বলে দিয়েছেন।
কখনো পারবে?
কাসিয়া বুরদা শরীফের যে একটি লাইন, সেই লাইনটি হচ্ছে যে দা মাদ্দাআতাহুন নাসারা ফি নাবিয়িহিম উহকুম বিমা শি'তা মিন শারফি ওয়া মিন আযামি ফা ইন্না ফাদলা রাসূলিল্লাহি লাইসা লাহু হাদ্দা ফায়ারিবু আনহু নাতিকুন বিফামি। অর্থাৎ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তা বলো না যা ঈসাইরা নিজেদের নবী সম্পর্কে বলেছে। কি বলেছিল? আল্লাহর পুত্র। অর্থাৎ এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা বলিও না। এছাড়া ইজ্জত এবং মর্যাদার যত বিভাগ রয়েছে তার সাথে জুড়ে দাও। ইজ্জত এবং মর্যাদা যত ডিপার্টমেন্ট রয়েছে, যত বিভাগ রয়েছে, যত শাখা রয়েছে, যত প্রকার রয়েছে, সব কিছু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জুড়ে দাও, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, সব কিছু জুড়ে দাও। কেননা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজিলতের এমন কোনো সীমারেখা নেই যা একজন বর্ণনা করি বর্ণনা করে শেষ করতে পারবে। তো কাসিদা বুরদা শরীফের মধ্যে এই পংক্তি উল্লেখ করা হয়েছে, আর এটার ব্যাখ্যা হচ্ছে এরকম। সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান যদি আমরা ব্যক্তি হিসাবে, মানুষ হিসাবে মানে আমরা যদি বর্ণনা করি তাহলে সেটা বর্ণনা করে কখনো শেষ করতে পারবো না। আবারও আমি সেটাই বলবো যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জ্ঞান রয়েছে সেটার কোনো সীমারেখা নেই, সেটার কোনো সীমানা নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের সীমানা আছে, সীমারেখা আছে, তবে আমাদের পক্ষে বর্ণনা করে শেষ করা সম্ভব নয়।
সম্ভব হবে না। মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের অনুষ্ঠানের নাম আমরা যে রেখেছি শান হাবিবুর রহমান, সেই অনুষ্ঠান সেই নামকে ঘিরে কিন্তু আজকে আমাদের যে আসলে আল্লাহ পাক যেখানে কোরআনে পাকের মধ্যে তো আমরা বিভিন্ন আয়াত নিয়েছিলাম, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান বয়ান করা হয়েছে। আল্লাহ পাক কোনো জায়গার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ইলমের ব্যাপারে করেছেন, কোথাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের সাথে সম্পৃক্ত করেছেন, বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে আমরা পড়েছি। তো আজকে যে কোরআন পাকের আয়াত নিয়ে আমরা আলোচনা করছিলাম, যেখানে আল্লাহ পাক শেষ পর্যায়ে মানে এসে যদি এটা একটা কথা হয়, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আল্লাহ পাক এত বৃদ্ধি করেছে, এত বৃদ্ধি করেছে, যেখানে কেউ সেটাকে শেষ করা করতেই পারবে না, এবং যেটাকে আল্লাহ আল্লাহ তাআলা নিজেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে অসীম বলে দিয়েছেন। তো সেখানে আমি আপনি কে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে খাটো করার, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এটা বান্দার দ্বারা কীভাবে হতে পারে, এটা একজন উম্মতের দ্বারা কীভাবে হতে পারে? তো সেই জন্য যে বা যারা যারা আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান নিয়ে আল্লাহ তাআলার জাতে পাকের মধ্যে শানের মধ্যে বেয়াদবিমূলক কোনো বাক্য যখন বলে, তাহলে সে কখনো মুসলমান হতে পারে না, সে অবশ্যই মুনাফিক হতে পারে, সে অবশ্যই একজন মুমিন নয়, বরঞ্চ সে মুমিনের মুমিনের বিরুদ্ধে যারা ছিল, যারা মুনাফিক ছিল তাদের সর্দার হতে পারে। সেজন্য আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান নিয়ে যখন আল্লাহ পাক বলে দিয়েছে অসীম, কাউসার, বিভিন্ন শব্দ কোরআন পাকের আয়াত আমার হুজুর আমাদের হুজুর আজকে আমাদের কাছে তুলে ধরেছেন। তো সেজন্য আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান শোনা এবং শানের উপর আমল করা, অর্থাৎ শান যা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছে সেভাবে চলা, আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আলহামদুলিল্লাহ নাতে রসুলের মাধ্যমে, বিভিন্ন কালামে পাকের মাধ্যমে আমরা শুনে থাকি এবং শুনতে থাকা উচিত, শুনতে শুনতে মৃত্যুবরণ করা উচিত, দোয়াও করা উচিত যেন আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান শুনতে শুনতে যেন আমাদেরকে মওত নসিব করে, শান শুনতে শুনতে ইনশাআল্লাহ জান্নাতের মধ্যেও আমরা যাব, আল্লাহ পাকের বড় দয়া সেটা। তো সেই জন্য আমাদের উচিত আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান শোনার মধ্যে যেন আল্লাহ পাক যেন আমাদের মৃত্যু দেয়, সেটা দোয়া করা চাই। তো আজকের অনুষ্ঠান আমরা শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। শেষ কথা যদি হুজুরের কাছে তুলে ধরতেন, যে সারসংক্ষেপ যদি বলতেন, তাহলে ইনশাআল্লাহ এখন আমরা শেষ করবো, সময় শেষ হয়ে গেছে আমাদের।
দেখুন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিষয়টা রয়েছে যে আল্লাহ পাক তাকে যা দিয়েছে মুমিন হিসাবে সেটা মেনে নেওয়া, এবং এতে করে আমাদেরই সম্মান রয়েছে, যেহেতু আমরা তার উম্মত। তার উম্মত, আপনি যদি কারোর সাথে সম্পৃক্ত থাকেন, কারোর সাথে আপনার সম্পর্ক থাকে, আপনার ছেলে যদি ব্যারিস্টার হয় সেটা তাতে আপনার কি আপনার সম্মান। আপনার বাবা যদি অনেক বড় আলেমী দিন হয় সেটা কি আপনার সম্মান।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এটা আমাদেরকে স্বীকার করতে হবে, মানতে হবে। সুতরাং তাকে আল্লাহ পাক যে শানগুলো দিয়েছে সেগুলো অকপটে স্বীকার করে নেওয়া এবং সেগুলো আমাদেরকে মনে প্রাণে ধারণ করা এবং এর জন্য গর্ববোধ করা যে আল্লাহ পাক আমাদের নবীকে এইরকম শান দিয়েছে আর আমরা হচ্ছে তার উম্মত, এটা গর্বের সাথে বলা। এটাই হচ্ছে একজন মমিন হিসাবে, একজন উম্মত হিসাবে আমাদের করণীয় বা এরকম এটা এরকমটা আমাদের হওয়া উচিত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক এবং এই অনুযায়ী জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ করব। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকি মাদানী চ্যানেল বাংলা। ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানের মধ্যে আমরা আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনে পাকের আয়াতের মধ্যে আল্লাহ পাক কেমন শান বয়ান করেছে, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আল্লাহ পাক কী বয়ান করেছে, ইনশাআল্লাহ তা আমরা শোনার সৌভাগ্য অর্জন করব। দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।